ঘুমাই তখন নিশি রাতের কালে।
হ্যালো গাইস, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরাও সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মেটাপের উদ্দেশ্যে বিনোদিনী পার্কে। তো দেখতেই পারছো আমরা বিনোদিনী পার্কের সামনে চলে এসেছি। এখন আমাদের ভেতরে যাওয়ার পালা। তো ভিতরে গিয়ে দেখব কতটা কি হচ্ছে না হচ্ছে। তো চলো আমরা এখন ভিতরে যাই। আর এদিকে আমার বান্ধবী দেখো হাই হ্যালো করছে। তো এইভাবে বলতে বলতেই আমরা চলে এসেছি ভেতরের দিকটায়।
জানেন তো আপনারা, ব্যক্তিগত জীবনে কিন্তু একজন শিক্ষিকা এবং রাজনীতিতেও কাজ করছে। একটা কথা আছে যে বাঁধে সে দুধ বাঁধে, আর নারীরা পারে পাবেনই।
তো ভেতরে প্রবেশ না করতে করতেই দেখতে পেলাম সামনে অনেক সেলিব্রিটিগণরা আছে, আর আমরা তো ছোটো মোটো মানুষ।
তাই আমরা জোর করে নারী শক্তির জন্য করতালি। আজকের এই পুরো প্রোগ্রামটা নারী শক্তি নিয়ে চলছে। মাতৃশক্তি, নারী শক্তি, নারী শক্তি, নারী শক্তি, নারী শক্তি।
যাই হোক, তোমাদের ভালোবাসায় একদিন অবশ্যই বড় হব।
Thank you.
আর সামনে দেখতেই পাচ্ছ সব মঞ্চের উপরে দাঁড়িয়ে আছে সেলিব্রিটিরা।
চলো আমরা শম্পাকে বলবো কিছু কথা বলতে, দিদিমণি আমাদের মধ্যে আছেন।
দেখে মোদি দিদিকে তো দেখতেই পাচ্ছ, সবাই চেনো তাকে। আর চারিদিকটা আমি একটু ঘুরিয়ে নিলাম, দেখো কত সুন্দর চারিদিকটা। আর এদিকে আমার দিদিরাও হাজির হয়েছে, এই দেখো।
এত বছর ধরে স্টুডেন্টদের শাসন তাই পড়া বল, বল, পড়া বল।
মঞ্চের বক্তৃতা শুনতে শুনতে আমার তো বিশাল খিদে লেগে গেছে। আর খিদে লাগলে দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা কেমন হয়ে যায়।
সঙ্গীতা ঘোষ, আচ্ছা আমাদের সন্তু দাস,
আর এদিকে আর এক দিদিভাইকে দেখতে পারলাম, যে দিদিভাই ভাইরাল হয়েছিল বিলাই ম্যাও ম্যাও। তারপর আস্তে আস্তে এক এক করে সবাইকে মঞ্চে ডাকা হচ্ছিল ট্রফি দেওয়ার জন্য। আর কে কে চেনো এনাদেরকে সবাই একটু কমেন্টে জানিও। আর এদিকে আমাদের দাদাভাই সুন্দর করে মাইক্রোফোন নিয়ে সুন্দর করে অ্যানাউন্স করছে, সবাইকে ডাকাডাকি করছে। তো তারপর দেখো কতটা আনন্দের দিন আজকে গাইস। সত্যি বলতে আজকে এত আনন্দ পেয়েছি আমি, খুব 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 আনন্দিত হয়ে।
সন্ধ্যা
তো এখন আমি টিকিট নিয়ে চলে যাচ্ছি খাওয়া দাওয়ার ওইখানে। তো দেখতে পাচ্ছ মনটা কত খুশি। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের মধু দিদিকে। খাওয়া দাওয়া শেষ করতে করতেই চলে এসেছিল জিম রয়, ও তার সাথে তার বিএফ ছিল। তো যাই হোক, তারপর আমরাও উঠে পড়লাম মঞ্চে।
দীপিকা
দেখতে পাচ্ছ একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপরই দিদি ভাইরা আমাদের মঞ্চে ডেকে নিল।
ঠাকুর, সুস্মিতা ঠাকুর, তাই তো? ওয়াও, ভেরি গুড, পরপর আছে সবাই।
আর তারপর আমরা একটু সেলফি তুলে নিলাম সাথে করে।
দিয়া সরকার, কে দিয়া সরকার? চলে এসো, এরপরে আসো।
তো ট্রফিটা দেখতে পাচ্ছ, ট্রফিটা পাওয়ার জন্য আমি তো খুবই আনন্দিত।
রিনা, সুস্মিতা, দিয়া, পায়েল রয়, আপনি পায়েল রয় চলে আসবেন।
যাই হোক, তো তোমরা দেখো আমি ট্রফিটা নিয়েছিলাম হাতে, মানে এই আনন্দের কোনো ভাগই হবে না।
উমারানী রয় লাইফস্টাইল থেকে উমারানী রয় লাইফস্টাইল, পাঁচজন আছে, চলে আসবেন।
তো এদিকে আমাদের মধু দিদি মানে অদ্রিকা দিদি আমাদের একটু ছবি টবি তুলে দিতে করে আমার বান্ধবী ও ট্রফিটা নিয়ে নিল।
সুস্মিতা ঠাকুর, শর্মিলা ঠাকুরের সঙ্গে তো মিল পাচ্ছে না। সুস্মিতা ঠাকুর, সুস্মিতা দেবনাথ, thank you.
তো চলো মঞ্চ থেকে নামা যাক।
আর আবারও।
চলে এসেছিলাম দুপুরের খাবার খেতে।
এবং জিম রয়, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে জিম রয় এবং সকলের বিশ্বাস, শক্তি বিশ্বাস এবং অর্পিতা বিশ্বাস, জোরে করতালি একটু সাথী অর্পিতা এবং জিমের জন্য।
তো দেখতে পাচ্ছ জলের বোতল কটা নিয়ে নিয়েছি, আর এদিকে কোল্ড ড্রিঙ্কস দিল আমার হাতে, আর হাতটা পুরো ভরে গেছে। তারপর ছোট্ট বোনের হাতে দিয়ে দিলাম কোল্ড ড্রিঙ্কসগুলো।
Thank you.
আর এদিকে আমরা খাবারটা নেব। তো এদিকে দাদাভাই, আর পরপরই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম বিনোদিনী পার্কেই। আর সাথে ছিল ফ্রাইড রাইস আর মাংস। তো যাই হোক, তো তোমরা এই খাওয়াটা দেখো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ। তো তোমরা আমার পাশে থেকো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য সবাইকে টাটা।
ঘুমাই তখন নিশি রাতের কালে।